নমস্কার বন্ধুরা, Jibika Update এর নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি যে ব্যবসাটি একদমই ইউনিক এবং প্রফিটেবল একটি ব্যবসা। যে ব্যবসাটি আপনি হয়তো আপনার আশেপাশে কাউকেই করতে দেখেননি, কিন্তু এই প্রোডাক্ট আপনি, আমি এবং আমাদের চারিপাশে সকলেই ব্যবহার করে। তাই আপনি যদি আপনার এলাকায় এই ধরনের একটি ব্যবসা শুরু করেন এবং মার্কেটিংটা ঠিকঠাক করে প্রোডাক্ট বিক্রি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা আপনাদের ব্যবসাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা একটা ইউনিক এবং আনকমন ব্যবসা করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই ব্যবসাটি পারফেক্ট একটি ব্যবসার আইডিয়া হতে চলেছে। এই ব্যবসাটি করলে আপনারা মাসে প্রায় 70 থেকে 1 লাখ টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। এই প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি থাকার জন্য আপনার প্রোডাক্ট বিক্রি নিয়ে খুব একটা টেনশন করতে হবে না। তাই আপনি আপনার প্রোডাক্টের ব্র্যান্ড করে আপনার ব্যবসাকে আপনার এলাকা ছাড়িয়ে শহরে, শহর ছাড়িয়ে রাজ্যে পৌঁছে দিতে পারবেন। তো বন্ধুরা, কি করে শুরু করবেন এই ব্যবসা, কোন জায়গা থেকে ভালো মানের machine কিনতে পারবেন, এই ব্যবসা করতে গেলে কি ধরনের লাইসেন্স লাগবে, কতটাই বা জায়গা লাগবে, সমস্তটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রত্যেকবারের মতন এবারেও রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলে যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানার সুযোগ পান। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো machine এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন, আপনার কোম্পানির নাম।
আমার নাম দেবাশিস চৌধুরী, Saha enterprise and engineering.
আচ্ছা, আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ ঠিকানা কি আছে?
আমাদের ঠিকানাটা হচ্ছে আজকে যেখানে দাঁড়িয়ে আছি, তো এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, এখানে আমাদের মেশিনগুলো তৈরি হয়। তো আজকে আমাদের এই কারখানাতে ভিডিওটা হচ্ছে। এটা হচ্ছে আমার নদিয়া পলাশি কালীগঞ্জ।
আচ্ছা,
আপনি যদি মনে করেন কলকাতা থেকে আসবেন, তাহলে কলকাতা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, দেবগ্রাম স্টেশন নামবেন।
ওকে,
দেবগ্রাম স্টেশন নেমে আপনি ওখান থেকে আমাদেরকে কল করবেন, অথবা ওখানে যে টোটোওয়ালাগুলো আছে ওদেরকে বলবেন আমরা কালীগঞ্জ যাবো, আপনাদেরকে নিয়ে চলে আসবেন। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন প্রোডাক্ট দেখাচ্ছেন?
আমাদের কাছে তো অনেক ধরনের machine আছে, তো এর আগে আমরা অনেক ভিডিওতে অনেক machine দেখেছেন। তো আজকে যে মেশিনটা আমাদের দেখাবো সেটা হচ্ছে আমাদের পেস্ট ফিলিং machine. পেস্ট বলতে আপনার সস জাতীয় যে সব ধরনের জিনিসগুলো হয় সেগুলো আপনি কিভাবে প্যাকিং করবেন এবং প্যাকিং করে মার্কেটে কীভাবে বিক্রি করবেন, সেই মেশিনটাই আজকে আপনাদেরকে দেখাবো আমি।
ও আচ্ছা, এটা তো মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে ইউনিক ধরনেরই একটা machine.
একদম আজ পর্যন্ত যত ধরনের machine দেখেছেন এই মেশিনটা আশা করি কেউ দেখেননি।
এবং এই একদম সম্পূর্ণ ইউনিক একটা ব্যবসা এটা। এটা দিয়ে আপনি সসে যে আপনি কিষানের সস হয়, যে মার্কেটে যত নামি দামি ব্র্যান্ডগুলো হয়, সেই আপনারাও একটা নিজের একটা নামি দামি ব্র্যান্ড করে আপনি মার্কেটে মার্কেটিং করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু এটা পেস্ট বললেন একটা প্যাকেটে হচ্ছে, পাউচ প্যাকেটে, তো সেখানে 1 টাকা 2 টাকা 5 টাকা এই সমস্ত প্যাকেট করা যাবে।
একদম যেমন খুশি আপনি প্যাকেট করতে পারবেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, যেমনটা খুশি। আপনি এই যে মেশিনটা আছে ফুললি অটোমেটিক machine আছে, এর মধ্যে আপনার প্যাকেটের যে প্যাকেটগুলো হয় না, এই দেখুন, এই যে প্যাকেটগুলো আপনি ছোট বড় করতে পারবেন, আপনি চওড়াতে কমাতে পারবেন, এর মধ্যে কম বেশি আপনি দিতে পারবেন, যেমনটা খুশি। আপনি যদি দেখুন এর মধ্যে দেওয়া আছে, আপনি এটা 10 ml দেওয়া আছে, এটা যদি 20 ml করতে চান 20 ml হবে, 50 ml করতে চাইলে 50 ml হবে, যেমনটা খুশি আপনি তেমনটা এর মধ্যে ফিল করতে পারবেন এবং ফিল করে আপনার মুনাফা রেখে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন এবং প্রচুর পরিমাণে একটা আর্নিংয়ের দারুণ একটা আর্নিংয়ের এই মেশিনটা থেকে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মুনাফার কথা যখন বললেন, তো আমার দর্শক বন্ধুদের এই মেশিনটা কিনলে তারা যদি ব্যবসা করেন তো তাদের মুনাফা কতটা হবে মাসের শেষে সেটা যদি একটু বলে দেন।
দেখুন এ এমনই একটা ব্যবসা না, এই মেশিনটা নিয়ে আপনি প্রত্যেক মাসে চোখ বন্ধ করে আপনি 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারেন প্রত্যেক মাসে।
1 থেকে 1.5 লাখ টাকা চোখ বন্ধ করে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, চোখ বন্ধ করে আপনি ইনকাম করতে পারবেন। এই যে মেশিনটা থেকে 1 থেকে 1.5 লাখ টাকা আপনি প্রত্যেক মাসে আপনি যদি বিক্রি করতে পারেন, আপনি হিসাব করুন, এই যে সসটা আছে না, সসটা, এই সসটা যদি আপনি বাজার থেকে মার্কেট থেকে কিনতে চান তাহলে আপনি 50 টাকা 60 টাকা থেকে এক লিটার আপনি সস কিনতে পারবেন 50 থেকে 60 টাকার মধ্যে।
আচ্ছা
সেটা যখন আপনি প্যাকিং করে বিক্রি করবেন না, ওই 1 লিটার সসটা আপনি 50 টাকার মালটা আপনি 250 থেকে 300 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, অনেকটাই লাভ আছে।
প্রচুর পরিমাণে লাভ। তা আপনি ভাবুন, আপনি 60 টাকা জিনিসটা কিনে আপনি 300 টাকায় বিক্রি করছেন, তাহলে কত মুনাফা আপনি অর্জন করতে পারছেন আপনি।
আচ্ছা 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 স্যার, এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের লাইসেন্স বা ডকুমেন্টস আর কতটা জায়গা লাগছে সেটা যদি একটু বলে দেন।
দেখুন লাইসেন্স বলতে এই যে এগুলো তো ফুড প্রোডাক্ট, তো এগুলো আপনাকে একটা ফ্যাসাই লাইসেন্স করে নেওয়া অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি আমাদের কাছে আসবেন, ফ্যাসাই লাইসেন্সটা কীভাবে করবেন তার ব্যবস্থা আমরা আপনাকে করিয়ে দেবো, কোথায় যেতে হবে, কীভাবে করতে হবে সে ব্যবস্থা আমরা আপনাকে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এছাড়া ট্রেড লাইসেন্স তো করতেই হয় ব্যবসা করতে গেলে।
এছাড়াও একটা ট্রেড লাইসেন্সটা আপনি গ্রাম পঞ্চায়েত থেকে বা আপনি যদি মিউনিসিপ্যালিটি থেকে যান, কর্পোরেশনে থাকেন, সেখান থেকে একটা ট্রেড লাইসেন্স আপনি অবশ্যই করে নিতে পারেন, খুবই ভালো হয়।
হুম হুম, একদম একদম। আচ্ছা স্যার, আমার দর্শক বন্ধুদের ইনভেস্টের পরিমাণটা কত থাকবে?
দেখুন এই যে মেশিনগুলো আছে না, এই মেশিনগুলো আমাদের অনেক ধরনের machine আছে, এর চাইতে দামি মেশিনও আছে, এর চাইতে আপনার কম দামি মেশিনও আছে, অনেক ধরনের machine আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, দর্শক বন্ধুরা আপনাদের ফোন করলে আপনাদের তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দামগুলো জানিয়ে দেবেন তখন, তাই তো?
একদম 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 একদম। দেখুন মেশিনের হচ্ছে স্পেসিফিকেশন, মেশিনের মধ্যে কী কী আছে, আপনি কী কী নিচ্ছেন না নিচ্ছেন তার উপরে আপনার প্রাইসটা ডিপেন্ড করছে।
আচ্ছা, এই মেশিনে ঘন্টায় প্রোডাকশান কি আছে?
এর প্রত্যেক মিনিটে আপনি 25 থেকে 30টা প্রত্যেক মিনিটে আপনি পাবেন।
আচ্ছা, প্রত্যেক মিনিটে 25 থেকে 30টা প্যাকেট তৈরি হচ্ছে।
এবং এর যে মেশিনটা আছে না, দেখুন মেশিনের শুধু machine দেখলে হবে না, মেশিনের কিছু বিশেষত্ব থাকে যে আপনি মেশিনের মধ্যে কী কী পাচ্ছেন।
আচ্ছা,
আমিও machine দিচ্ছি, অন্য কেউ machine দিচ্ছে, কিন্তু আপনি আমার কাছ থেকে কেন মেশিনটা নেবেন, তাই না?
একদম তাই, সেটাই বলতে যাচ্ছিলাম।
দেখুন এটা হচ্ছে আপনার, দেখুন আমাদের যে মেশিনগুলো আছে, একটু সামনে আসুন, এখানে দেখেন রোল স্টপার লাগানো আছে। এই যে রোল স্টপার, এর একটা রোল স্টপারের দাম আছে 6500 টাকা, যেটা কাস্টমারকে আমরা ফ্রিতে দিচ্ছি। এই যে মেশিনটা আছে পুরো স্টেনলেস স্টিলের machine আছে। এর সঙ্গে যে এদিকে আসুন, আপনাকে মেশিনটা দেখাচ্ছি। এই যে হোপারটা আছে না, একবারে আপনি এই হোপারে আপনি 30 লিটার 30 লিটার আপনি 30 লিটার সস আপনি এর মধ্যে দিতে পারবেন। 30 লিটার, 1-2 লিটার না, 30 লিটার সস আপনি এর মধ্যে দিতে পারবেন। এরপরে যেটা আছে, এই যে দেখাচ্ছেন আপনার কম্প্রেসারে যেটা হাইড্রোলিকটা আছে, এটা আমাদের ইম্পোর্টেড হয়, পুরো একদম ইম্পোর্টেড হয়। আমাদের মেশিনের প্রত্যেকটা পার্টস জেনুইন পার্টস দিয়ে আমরা তৈরি করি মেশিনগুলো, যাতে আপনি মেশিনটা নিয়ে বহুদিন চালাতে পারেন এবং মেশিনটা নিয়ে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আমাদের সেইভাবে মেশিনগুলো কাস্টমারদেরকে দেখে, কাস্টমারের লক্ষ্য রেখে, কাস্টমারের উপর ধ্যান রেখে আমাদের মেশিনগুলো তৈরি করা হয়। আর এই যে মেশিনটা দেখছেন, এটা একদমই পোর্টেবল machine. আপনি যদি মনে করেন ঘরের বারান্দায় করবো, ঘরের বারান্দায় করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি ছাদে করবেন, ছাদে করতে পারবেন। দোতলায়, তিনতলায়, দশতলায়, আপনি যেখানে খুশি আপনি করতে পারবেন।
আচ্ছা,
যেখানে খুশি লাগিয়ে এই মেশিনটা আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
এবং এর যে প্যাকেটগুলো না, আপনাকে আগেও দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এর যে সিলিংগুলো দেখুন, এটা আপনার 3 লেয়ার সিলিং হচ্ছে। এই ব্যাক সিলিংটা দেখুন কত সুন্দর হচ্ছে, কত সুন্দর। আপনি যতই এখানে চাপবেন না কেন, এক বিন্দু পরিমাণে হাওয়া আপনার এটা থেকে বেরোবে না, এটুকু আপনাকে গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা।
ওই জন্য বললাম যে প্রথমেই বললাম আপনি machine তো আরও অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছ থেকে কেন machine নেবেন, সেই কারণগুলো, বিশেষ কারণগুলো আপনাকে আমি বলে দিলাম যে এই এই কারণে আপনি আমাদের থেকেই আসতে হবে, আমাদের কাছ থেকে আপনার মেশিনটা নিতে হবে।
তো স্যার আপনি তো বললেন যে এই পাউচ প্যাকেটে যদি নিজের কেউ ব্র্যান্ড করে বিক্রি করতে চায়, তো ব্র্যান্ড কিভাবে করতে হবে সেই ব্যাপারে দর্শক বন্ধুদের কতটুকু হেল্প করবেন?
সেই ব্যবস্থা, এটা তো আপনার সাদা ট্রান্সপারেন্ট পেপারে আপনার এটা আপনার ফিলিংটা হয়েছে। আপনি যদি মনে করেন এর উপরে আপনার নাম লিখবেন, আমরা নাম লেখার ব্যবস্থা করে দেবো, আপনার ছবি দেবেন, আপনার ছবি দেওয়ার ব্যবস্থা করে দেবো। যেমনটা খুশি আপনার চয়েস অনুযায়ী আপনি এটা প্রিন্টিং করে আপনি মার্কেটিং করতে পারেন।
আচ্ছা, আপনাদের এই machine আপনারা কোথায় কোথায় সাপ্লাই করছেন?
দেখুন এই যে আমাদের মেশিনটা, এটা আমাদের আজকের ডেলিভারি আছে। তো আমাদের যে দাদা দিচ্ছেন ওনার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। আমাদের বিজনেসটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। আপনি যদি মনে করেন আপনার শুধু এই কালীগঞ্জে বা কলকাতাতে বা নর্থ বেঙ্গলে বা সাউথ বেঙ্গলে বা শুধুমাত্র ইন্ডিয়ায় তাই না, আমাদের machine বাংলাদেশে যাচ্ছে, আমাদের machine শ্রীলঙ্কায় যাচ্ছে, আমাদের machine পাকিস্তানে যাচ্ছে, সব জায়গাতে আমাদের machine যায়।
আচ্ছা,
তা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সেই জায়গাতে আমরা machine আপনাকে পৌঁছে দিতে পারবো।
ওকে ওকে। দাদা আপনার নাম?
কুণাল গোস্বামী।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কোথায় আছে?
আমার দত্তপুকুর, উত্তর 24 পরগনা।
আচ্ছা, আপনি এই কারখানা থেকে যে এটা নিচ্ছেন, এটা কি machine নিচ্ছেন?
এটা আমাদের পাউচ সিলিং machine.
আচ্ছা, মোটামুটি আপনি নিজে চালিয়ে দেখলেন কি এটা?
চালিয়ে দেখলামই, এখন টেস্ট করছে, দেখে নি।
আচ্ছা আচ্ছা, আপনি এই জায়গার সন্ধান কি করে পেলেন, এই কারখানার সন্ধান?
আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি।
সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছেন। আচ্ছা, এখানকার ব্যবহার কেমন? এখানকার যে machine কিনেছেন আপনি কতদিন ধরে যোগাযোগ করছেন এখানে?
আমি মোটামুটি মাসখানেক হলো, ঠিক আছে, সবই ফ্রেন্ডলি।
মানে
চলুন তাহলে আমাদের যে মেশিনটা দেখলেন আপনারা, এটা হচ্ছে আপনারা ওই পেস্ট ফিলিং machine, যেটা সস প্যাকেজিং হয়। তো এই মেশিনটা আমাদের কিভাবে চালু হচ্ছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এমন কিছুই না, জাস্ট আমি মেশিনটাকে এই রোলটাকে লাগিয়ে দিতে হবে, রোলটা লাগিয়ে দিয়ে বাস কত, এ দেখুন কত প্যাকেট আমি করেছি। মেশিনটা আপনার টেস্টিং হয়েছে, জাস্ট আপনাকে কিছু করতে হবে না। এখানে একটা স্টপ স্টার্ট, এই যে বাটনটা আছে না, এই বাটনটাকে আপনাকে জাস্ট একবার ক্লিক করতে হবে। দেখুন, এই দেখুন আমি জাস্ট এই একটা সুইচ শুধু চেপে দিলাম, ও অটোমেটিক যতক্ষণ আপনার ভেতরে আপনার পেস্ট থাকবে ততক্ষণ আপনার প্যাকেজিং হয়ে যাবে। কত সুন্দর প্যাকেটগুলো হচ্ছে দেখুন। এবং এর যে মেজারমেন্টটা আছে না, আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার যত মেল দরকার তত মেলে আপনি করতে পারবেন। দেখুন যেমনটা দরকার প্যাকেট, আপনি তেমনটাই প্যাকেট করতে পারবেন। আপনি চেন চাইলে চেন করতে পারবেন। আপনি যদি মনে করেন এটা আপনি সিঙ্গেল সিঙ্গেল পিস করবেন, আপনি সিঙ্গেল পিস করলে চাইলেও আপনি সিঙ্গেল পিস করতে পারবেন, যেমনটা খুশি। এই দেখুন এখন আপনার কত সুন্দর চেনটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
দেখুন, আপনি যদি চেন নিতে চান, চেন করতে চান তাহলে চেন হবে। আপনি যদি মনে করেন যে আপনি সিঙ্গেল সিঙ্গেল পিস নেবেন, এই দেখুন এই যে সিঙ্গেল পিসগুলো হয়েছে, এই সিঙ্গেল পিস করতে চাইলে আপনি সিঙ্গেল পিসও হবে। যেমনটা খুশি আপনি, যেমনটা খুশি আপনার ইচ্ছে মতো এর মেজারমেন্টগুলো আপনি করতে পারবেন এবং তেমনটাই করে আপনি এই প্যাকেটগুলো আপনি করতে পারবেন।
আচ্ছা
এর মধ্যে আপনি সস করতে পারবেন, সস জাতীয় যে ধরনের জিনিস আছে সবগুলোই আপনি এর মধ্যে আরামসে প্যাক করতে পারবেন।
আচ্ছা, এই machine ছাড়াও আপনাদের আর কি কি machine আছে?
দেখুন, এছাড়াও আমাদের যে মেশিনগুলো আছে, এর আগেও আমরা আমাদের অনেক ভিডিও দেখেছেন, আমাদের ভিডিওতে অনেক মেশিনে আপনি দেখেছেন। এই যে মেশিনটা আছে পেস্ট ফিলিং machine, এছাড়াও আমাদের দেখুন প্যাকেজিং machine তো আমাদের আছেই, এটা একটা দেখুন পড়ে আছে, এটা একটা আমাদের প্যাকেজিং machine হচ্ছে। এছাড়াও আসুন ঘরের ভেতরে আসুন, আপনাকে একদম একদম এদিকে আসুন, আরও দেখিয়ে দিচ্ছি।
এটা কি মানে তৈরি হচ্ছে মেশিনটা?
আপনি যদি মনে করেন যে আপনার ইনভেস্ট একটু কম, ইনভেস্টমেন্টটা আপনার অতটা করতে চাইছেন না, আপনি কম ইনভেস্টে ব্যবসা করতে চাইছেন, তাহলে আপনাকে নিতে হবে এই মেশিনটা। দেখুন প্যাকেজিং মেশিনই আপনাকে, এটা একটা ব্যান্ড সেলার machine আছে, এই ব্যান্ড সেলার মেশিনটা আপনি নেবেন। এই ব্যান্ড সেলার মেশিনটা নিয়ে এর থেকে আপনি এই যে এখানে দেখুন একটা আপনার ওয়েট machine আছে, এই ওয়েট মেশিনটা নিয়ে এই ব্যান্ড সেলার দিয়ে আপনি সেম এরকম প্যাকেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরকম প্যাকেট করে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি একটা প্যাকেজিং machine আছে।
পেছনে একটা প্যাকেজিং machine রাখা আছে।
হ্যাঁ,
এছাড়াও আপনি যদি মনে করেন আমাদের কাছে অনেক ধরনের machine আছে, আপনি আমাদের কাছে আরও যে মেশিনগুলো পাবেন, চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এদিকে আমাদের কাছে ম্যানুয়াল যে জুস মেশিনগুলো আছে, এই ম্যানুয়াল জুস machine পেয়ে যাবেন, সেমি অটোমেটিক জুস machine পেয়ে যাবেন। এই যে পালভারাইজারগুলো আছে না, এই পালভারাইজারগুলো আমাদের কাছে অনেক ধরনের পেয়ে যাবেন। আপনি 2 HP পেয়ে যাবেন, 3 HP পেয়ে যাবেন, 4 HP পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের পালভারাইজার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই পালভারাইজারগুলো। এছাড়া আমাদের কাছে যেগুলো আছে, এই যে ম্যানুয়াল ইলেকট্রিক কটন ক্যান্ডি আছে, ম্যানুয়াল কটন ক্যান্ডি আছে, ব্যান্ড সেলার তো আগে একটা দেখিয়ে দিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি ব্যান্ড সেলার।
আচ্ছা,
এই যে আপনার মিনি রাইস মিল চাইলে মিনি রাইস মিল পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন আটার চাক্কি দরকার, আটা চাক্কি পেয়ে যাবেন আমাদের কাছে, পালভারাইজার পেয়ে যাবেন, ব্লোয়ার টাইপ পালভারাইজার, ব্লোয়ার টাইপ পালভারাইজারও পেয়ে যাবেন।
না আপনাদের কাছে সব ধরনের machine পাওয়া যাচ্ছে।
আমার একদম আপনি শুধু আমার কাছে আসুন, আমাদের কাছে এসে বলুন আমাদের এই মেশিনটা দরকার। আমরা সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আমাদের এটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট এবং এখানে আমাদের প্রচুর অনেক ধরনের machine আমাদের তৈরি হচ্ছে। আপনি শুধু আমাদের এখান থেকে 3000 টাকা থেকে শুরু করে machine আছে, 3000 থেকে শুরু করে আমাদের এখানে 6 কোটি 6.5 কোটি টাকা পর্যন্ত machine আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনার ইনভেস্ট কেমন করতে চাইছেন, জাস্ট আমাদেরকে একটুখানি আসুন আমাদের অফিসে, অফিসে এসে আমাদেরকে বলুন যে আমি এত টাকা ইনভেস্ট করতে চাইছি, তো সেই মূলধনের উপরে কোন ব্যবসাটা আপনার জন্য সুইটেবল হবে সেটা আমরা আপনাকে বলে দেবো। দেখুন আজকে আমাদের এই যে কারখানাটা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ওয়ার্কশপটা, এখানে দেখুন আমাদের মেশিনগুলো তৈরি হচ্ছে। এটা আমরা ব্রিক্স machine তৈরি হচ্ছে। এটা একটা দেখুন এখানে একটা প্যান মিক্সচার আছে, এটা প্যান মিক্সচার তৈরি হচ্ছে, এটা ব্রিক্স মেশিনে প্যান মিক্সচার এটা তৈরি হচ্ছে। এছাড়াও আমাদের এখানে দেখুন এই যে এদিকে আসুন আপনাকে দেখাচ্ছি, এটা আমাদের হাইড্রোলিক যে ব্রিক্স মেশিনগুলো হয় সেই মেশিনগুলো আমাদের তৈরি হচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম লো বাজেটের মধ্যে, একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন, শুধুমাত্র 1,55,000 টাকায় মেশিনগুলো পেয়ে যাবেন। এছাড়াও ম্যানুয়াল মেশিনও আমাদের রেডি আছে, দেখুন এদিকে আসুন, এটা আমাদের machine, ম্যানুয়াল machine হচ্ছে, এটা আমাদের ম্যানুয়াল machine.
যারা নতুন ব্যবসা করতে চাইবেন আপনাদের থেকে machine নিয়ে, তারা তো জানেন না কিভাবে ব্রিক্স তৈরি করতে হয় বা কিভাবে পাউচ ফিল করতে হয়, সেই ব্যাপারে কতটুকু হেল্প করবেন?
একদম একদম সম্পূর্ণ গাইড আমরা আপনাকে করে দেবো। আপনি যেটাই বলুন না কেন, যে কোনো machine কীভাবে অপারেটিং করবেন সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের টেকনিশিয়ান, আপনি তো আমার কাছ থেকে machine নেবেন, যখন machine নিতে আসবেন তখন তো আমি আপনাকে machine চালিয়ে দেখাবো। যখন মেশিনটা রেডি হয়ে যাবে, আপনার বাড়িতে ডেলিভারি যাবে, তার ওখানে গিয়ে আপনার টেকনিশিয়ান আপনার ওখানে গিয়ে মেশিনটা কীভাবে অপারেট করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, আপনাদের টেকনিশিয়ান যাবে তাই তো?
দেখুন আপনার সামনে লাইভ আমাদের মেশিনগুলো তৈরি হচ্ছে। এটা আমাদের ব্রিক্স machine তৈরি হচ্ছে। এটা দেখুন, এটা আমাদের পেপার প্লেট machine তৈরি হচ্ছে ম্যানুয়াল। দেখুন আপনাকে লাইভ কোনো কারখানা আপনি দেখতে পারবেন না যে সেখানে machine তৈরি হচ্ছে, লোকে machine তৈরি করছে, সেখানে আপনি কখনো দেখতে পারবেন না। যে আপনাকে লোকে, অনেক লোকে বলবে যে আমরা মেশিনের ম্যানুফ্যাকচারার, আমরা machine তৈরি করছি, কিন্তু অরিজিনালি সেখানে কিন্তু তারা তৈরি করে না। বাইরে থেকে আমাদের মতো ফ্যাক্টরি থেকে তারা কিনে নিয়ে গিয়ে machine বিক্রি করে, তখন তারা বলে যে আমরা machine তৈরি করছি। এছাড়াও দেখুন আমাদের এই যে মেশিনগুলো আছে, মেশিনের পার্টসগুলো আমাদের এখানে সব তৈরি হচ্ছে। আমাদের এখানে এই মিস্ত্রি আছে, এখানে দেখুন আমাদের সব তৈরি করছে মেশিনটা। এখানে আমাদের যেটা হ্যান্ড প্রেস না, paper plate hand press machine আছে, ওর যে শ্যাপটা আছে সেটা আবার তৈরি করছে। দেখুন আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি, লাইভ তৈরি হচ্ছে, সেটা লাইভ আপনাকে ডেমনস্ট্রেশন, লাইভ ডেমো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আসুন, এদিকে দেখুন, এদিকে আপনার মেশিনগুলো তৈরি হচ্ছে। দেখুন মেশিনের পার্টস, সম্পূর্ণ পার্টসগুলো আপনার তৈরি হচ্ছে। দেখুন এদিকে যান, প্রতিটা মেশিনের ইচ অন এভরি পার্টস, প্রত্যেকটা পার্টস আমাদের নিজস্ব, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের।
সব আপনাদের এখানে তৈরি হয়। আচ্ছা।
পশ্চিমবাংলার বুকে এমন একটা কোম্পানি নেই যে যে কোম্পানিতে আপনাকে লাইভ machine তৈরি হচ্ছে আপনাকে সেখানে দেখিয়ে দেবে। শুধুমাত্র একটাই company, Saha enterprise and engineering. আপনি তো দেখতে পেলেন আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের এখানে সবগুলো তৈরি হচ্ছে, সব machine, সব ধরনের machine আমাদের এখানে নিজেরাই আমরা তৈরি করছি। তো আপনি আমাদের এখানে আসুন। এছাড়াও আপনার যদি অন্য কোনো মেশিনের দরকার হয়, আপনি আমাদেরকে বলবেন যে এই মেশিনটা দরকার, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, ওনারা আপনাকে machine আপনার মনের মতো করে machine তৈরি করে দেবেন। তো সবশেষে একটা কথাই বলবো, ব্যবসা করতে হলে আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এসে আমাদের এখানে আসুন, আমাদের কোম্পানিতে ভিজিট করুন, আপনি কোনো না কোনো business আইডিয়া অবশ্যই খুঁজে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।